দর্শক, আমরা চলে এসেছি ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান জিম্যাক্স ফুটওয়্যারে। আজকে আমাদের এখানে নিত্য নতুন কিছু ডিজাইন, নতুন কিছু মাল আসছে, হিউজ পরিমাণ কালেকশন আছে এই মালগুলা। এই মালগুলো দেখেন সম্পূর্ণ পিও মাল, ঠিক আছে। এই যেগুলা সেলাই করা আছে, সেলাই করা সম্পূর্ণ পিও, এগুলা ছুটবে না, পানিতে ভিজলেও নষ্ট হবে না। মালগুলা দেখেন অনেক সুন্দর। এই যে মালগুলা দেখেন, এগুলো আছে চারটা কালার হয়, এই যে পাঁচটা কালার হয়, গোল্ডেন, ব্ল্যাক মধ্যে গোল্ডেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, অন্য ডিজাইন ব্ল্যাক, তারপরে গোলাপি, চারটা কালার হয়, পাঁচটা কালার হয়, ঠিক আছে। আর লেসের কালারগুলো অনেক পাঁচটা হয়, আর এমনি ডিজাইন অনেকগুলো হয় এগুলোর মধ্যে। এগুলোর মধ্যে সেম ক্যাটাগরির দুই বিতা মালও আছে, এই যে দেখেন সেম ক্যাটাগরি। এটা অ্যাকচুয়ালি পানি থাকে, লিকুইড থাকে, লিকুইডটা জইমা সোল হয়ে যায় এই এই মালগুলা। এই জন্য পেস্টিংয়ের কোনো কাজ নাই, ছুটবে না, ফাটবে না। এগুলার রেট অনলি দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা আপনারা এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো ছোটো গ্রুপ মালও আছে, এই যে ছোটো গ্রুপ দেখেন, এই যে ছোটো গ্রুপ মিডিয়াম সাইজ, যেটা তিরিশ পঁয়ত্রিশ, ঠিক আছে। আমরা সম্পূর্ণ হোলসেলে বিক্রি করি, খুচরা বিক্রি করি না আমরা। দেখেন ডিজাইন আছে। তো আমাদের পাশাপাশি একটা মাল আছে, খুবই রানিং, অনেক চলে মালগুলা, অনলি দুশো টাকা রেট, দুইশো টাকায় মালগুলা ফিউ মাল। এগুলা সম্পূর্ণ সেলাই, এই মালগুলো ছুটবে না, এই যে কভারিং দেওয়া আছে, সেলাই করা আছে, এই যে এখানেও সেলাই করা আছে, মালগুলো ছুটবে না। এটার মধ্যে কালার চারটা কালার হয়, ব্ল্যাক, রেড, চকলেট, ব্লু, চারটা কালার হয়। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।